আল বুরুজ বিস্লাহ রহিম রহমান রহিম আল্লাহ তাল নামে শপথ বিশালকায় গম্বুজ বিশিষ্ট আকাশের শপথ সেই দিনের যার আগমনের ওয়াদা করা হয়েছে শপথ প্রত্যক্ষ দোষী সাক্ষীর শপথ সেই ভয়াবহ দৃশ্যে এবং যা কিছু তখন পরিদৃষ্ট হয়েছে তার ও তিল মোমেনদের জন্য খোঁড়া গর্তের মালিকদের উপর অভিসম্পাদ। আগুনের কুণ্ডলী যা জ্বালানি দ্বারা পরিপূর্ণ ছিল অভিসম্পাদ তাদের উপর যারা তার পাশে বসা ছিল এ লোকেরা মোমেন্দার সাথে যা করছিল এরা একটা প্রত্যক্ষ করছিল তারা এই এইমানদারদের কাছ থেকে এছাড়া অন্য কোনো কারণে প্রতিশোধ গ্রহণ করেনি যে তারা এক পরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর ইমান এনেছিল ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ ঈমান এল ছিল এমন এক সত্তার উপর যার জন্যে নিবেদিত আসমান সমূহ ও জমির যাবতীয় সার্বভৌমত্ব আর আল্লাহ তালা তাদের সব কয়টি কাজের উপরই সাক্ষী ইন নাল্লাযী নাফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতু থুম্মা যারা নর নরনারীদের ওপর অত্যাচার করেছে এবং জঘন্য পাপ করেও কখনো তারা তবা করেনি অতএব তাদের জন্য রয়েছে জাহান নামের কঠোর আজাম এবং তাদের জন্য আরও রয়েছে আগুনে জ্বলে পুড়ে যাওয়ার শাস্তি অপরদিকে নিশ্চয়ই যারা আল্লাহ তার উপর ইমান এনেছে এবং ইমানের দাবি অনুযায়ী ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত রয়েছে সেটাই হবে সেদিনের সবচেয়ে বড় সাফল্য নিঃসন্দেহে তোমার মালিকের পাকড়াও হবে ভীষণ শক্ত ইন্দে নিশ্চয় তিনি প্রথমবার সৃষ্টি করেন এবং তিনি পুনরায় সৃষ্টি করবেন তিনি ক্ষমাশীল সৃষ্টিকে তিনি ভালোবাসেন সম্মানিত আরো সে ছত্র অধিপতি তিনি যা চান নিজ ক্ষমতায় বলিয়ান হয়ে তাই করেন তাক হাদিসুল জুনুদ তোমার কাছে কি কুতিবয় বিদ্রোহী সেনাদলের কথা পৌঁছেছে ফেরাউন ও সামুদের বাহিনী বালিল্লাযী এরা কোনো সত্য বিশ্বাস করেনি। নি বরং তারা মিথ্যা সাব্যস্তকরণের লেগেই ছিল অথচ আল্লাহ এদের সব দিক থেকে ঘিরে রেখেছেন উন্নত ও মহা সম্পন্ন একটি গ্রন্থ একটা মহা ফলকে এটা সংরক্ষিত আছে يا <applause> نفس ان لم تغفري لا تتسعي